कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना ए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना ए मदीना। মা বাবার কেমন দাম, ওই মা বাবার সাথে গাদ্দারি করিয়া দুনিয়ার মধ্যে পার পেয়ে যাইবা হবে না। ওই মা বাবার সাথে গাদ্দারি কইরা নবীর সাহাবীও পার পায় নাই। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় সাহাবী, কেমন বড় সাহাবী, তাহাজ্জুদ মিস দেয় নাই, রোজাও মিস দেয় নাই, তারপর নামাজ পড়ে ঠিক মতো, কিন্তু তার যখন মৃত্যু শয্যায় হয়ে গেছে তার মুখ দিয়ে কালিমা বের হয় নাই, তার মুখ দিয়ে কালিমা বের হয় নাই। কি ব্যাপার? সাহাবাই কেরামরা যখন নবীজির কাছে গেলেন, যাইয়া বলতেছেন, ও আল্লাহর পয়গাম্বর, আপনার প্রিয় সাহাবী আলকামার মুখ দিয়ে কালিমা বের হয় না, আজকে 3 দিন হয়ে গেছে আলকামার মুখ দিয়া কালিমা বের হয় নাই, অথচ মুমূর্ষু অবস্থা। আমার নবী পেরেশান হয়ে গেল, ডাক দিয়া বলতেছে, ও বেলাল, যাও যাও, সাহাবীদেরকে নিয়া আলকামাকে যাইয়া তালকিন দাও, কালিমার তালকিন দাও গিয়া। তারপর যখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালিমার তালকিন দিলেন, কিন্তু কালিমার তালকিন দিলে কি লাভ হবে? কোনো তো লাভ হবে না, তার মুখ দিয়া কিছুতেই কালিমা বের হয় না। তারপর নবীজির কাছে যখন খবর গেল, ও আল্লাহর পয়গম্বর, আপনার প্রিয় সাহাবী আলকামার মুখ দিয়ে এখনো কালিমা বের হয় নাই। আমার নবী পেরেশান হয়ে গেলেন, ডাক দিয়া বলতেছে, ও আলকামার স্ত্রী, এদিকে আসো, তুমি তোমার স্বামীর গোপন তথ্য তো তুমি জানো, সবকিছু তো স্ত্রী স্বামীর গোপন তথ্যগুলো জানে, তুমিও তো জানো, বলো তোমার স্বামী কেমন ছিল? আলকামার স্ত্রী ডেকে বলেন, ও আল্লাহর পয়গম্বর, আমার স্বামী তাহাজ্জুদ পড়তো, আমার স্বামী রোজাও রাখতো, আমার স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আমার স্বামী আপনার জন্য পাগল, আপনার জন্য জীবন দিতেও তৈয়ার ছিল। ও আল্লাহর পয়গম্বর, জানি না কি জন্য কালিমা বের হয় না। আমার আল্লাহর নবী ডেকে বলে, আলকামার স্ত্রী, যাও যাও, আলকামার যদি মা জীবিত থাকে তার মাকে নিয়ে আসো। তারপর মাকে যখন নিয়ে আসলেন, আলকামার মাকে জিজ্ঞাসা করতেছেন, ও আলকামার মা, তুমি বলো তোমার সন্তান কেমন, তোমার সন্তানের ব্যবহার আচার, তোমার সন্তান কেমন? তারপর হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডেকে বলেন, ও আল্লাহর পয়গম্বর, আমার সন্তান তো খুব ভালো ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, রোজা রাখতো, দান সদকা করত, আপনার জন্য পাগল ছিল, জানি না কি জন্য কালিমা বের হয় না। তারপর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, ও আলকামার মা, তুমি বলো তোমার সাথে তোমার সন্তান কি রূপ আচরণ করত? সাথে সাথে আলকামার মা এই কথা শুনিয়া আলকামার মার চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। আমার নবী বুঝে গেলেন আলকামার তো রোজার মধ্যে কোনো সমস্যা নাই, কোনো আমলের মধ্যে সমস্যা নাই, আলকামার তো সমস্যা ওই জায়গায় যেই জায়গায় মার মনের মধ্যে কষ্ট আলকামার জন্য পেয়েছে, এজন্য মনে হয় তার মুখ দ্বারা কালিমা বের হয় না। এই কথা শোনার পর আলকামার মাকে নবী ডেকে বলেন, ও আলকামার মা, আপনি আলকামাকে মাফ করে দেন। আলকামার মা ডেকে বলেন, ও আল্লাহর পয়গম্বর, না না না, আমি আলকামাকে মাফ করব না, কারণ এই সন্তান আমার কোনো কথাই শুনে না, আমার অবাধ্য ছিল, তার স্ত্রীকে সবসময় প্রাধান্য দিত, আমাকে কোনো আদর স্নেহ ভালোবাসা দিত না, আমার হক আদায় করত না, অতএব আমি আলকামাকে মাফ করব না। আমার নবী ডেকে বলেন, ও সাহাবাই কেরাম, যাও যাও, কাঠ নিয়ে আসো আর আগুন নিয়ে আসো, আলকামাকে আজকে জ্বালিয়ে দেওয়া হবে। এই কথা শোনার পর সাহাবাই কেরাম কাঠ নিয়ে আসলেন, তারপর আগুন নিয়ে যখন কাঠের মধ্যে লাগায়া দিলেন আর বলতেছে, ও আলকামার মা, আলকামাকে এখন এই কাঠের মধ্যে আগুনের মধ্যে নিক্ষেপ করে জ্বালিয়ে দেওয়া হবে। আমার নবী এই দৃশ্যগুলো দেখার পর আলকামার মা একটু সহ্য করতে পারে না। আলকামার মা ডেকে বলে, ও আল্লাহর পয়গাম্বর, যান যান, আমার সন্তানকে আপনি এই কাঠের আগুনের মধ্যে পুরাবেন না, কারণ এই সন্তান আমার নার ছিঁড়া ধন, আমি কত কষ্ট করে এই সন্তানকে পেটের মধ্যে ধারণ করেছি, অতএব আমার সন্তানকে আগুনের মধ্যে জ্বালানোর কোনো প্রয়োজন নাই, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে এদিক দিয়ে আলকামার মা আলকামাকে মাফ করে দিলেন, আর ওই দিক দিয়ে আলকামার মুখ দিয়া ওই 3 দিন কালিমা বের হয় না। কিন্তু আলকামার মা যখন আলকামাকে মাফ করে দিলেন যে আমি আমার সন্তানের প্রতি সন্তুষ্ট হয়ে গেছি, আমি আমার সন্তানকে মাফ করে দিছি, সাথে সাথে আলকামার মুখ দিয়ে জারি হয়ে গেল কালিমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমা বের হয়ে গেল আর ইমানের সহিত সে ইন্তেকাল করেছে। বলেন সুবহানাল্লাহ। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إلى آخر آية. وقال النبي صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربي زدني علما، ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তেতিয়া উবাইদিয়া ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি ও দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাগল, রসুল পাগল, আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, আল্লাহ তাআলার নিকট লাখ কোটি শুকরিয়া যেই মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে দয়া মেহেরবানি করে আল্লাহ তাআলার বেহেশতের বাগানের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে, অন্তর থেকে কালিমাতু শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে যে হাদিস আমি পাঠ করেছি, উক্ত আয়াত ও হাদিসের কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, যে আল্লাহ তাআলা পৃথিবীর জিন ইনসানকে হুকুম দিয়েছেন যে একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করবা, অন্য কারো ইবাদত করা যাবে না। এক নম্বর হলো বাবা নাই, মাও নাই, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। দুই নাম্বার হলো বাবা নাই, মা আছে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন। তারপর বাবাও আছে, মাও আছে, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা মানুষকে যে বানিয়েছেন, মানুষকে যে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, কয়টা মা বাবার মাধ্যমে। মা বাবার মাধ্যম ছাড়া কি কেউ দুনিয়ার মধ্যে এসেছে? আসে নাই। তো মা বাবার দাম কত দাম! আমার আল্লাহ নিজের ইবাদতের পরপরই মা বাবার খেদমতের হুকুম দিয়েছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মা বাবা উভয়ে যখন বার্ধক্যে উপনীত হবে, তোমাদের জীবদ্দশা যখন তোমাদের মধ্যে থাকবে, তাহলে উফিন, উফ শব্দটাও তাদেরকে বলো না। ওয়ালা তানহার হুমা, তাদেরকে ধমক দিয়েও কথা বলা যাবে না। ফালা তাকুল্লাহুমা উফি তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা, আর তাদের সাথে কথা বলতে হবে নম্রতার সহিত, ভদ্রতার সহিত মা বাবার সাথে কথা বলতে হবে। আল্লাহর নবী বলেন যে মার কত দাম, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, যে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, মায়ের পায়ের নিচে আছে সন্তানের জান্নাত। যে দুনিয়ার মধ্যে মা বাবাকে রাজি খুশি করাইছে, আমার আল্লাহ তাআলা রাজি হয়ে গেছে তার প্রতি। আর আল্লাহ তাআলা যদি রাজি হয়ে যায় তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মা বাবার কেমন দাম, মা বাবার কেমন দাম। ওই মা বাবার সাথে গাদ্দারি করিয়া দুনিয়ার মধ্যে পার পেয়ে যাইবা হবে না। ওই মা বাবার সাথে গাদ্দারি করো, ওই মা বাবার সাথে টাকার গরম দেখাও, মা বাবাকে ছাইরা ঢাকার শহর থাকো, কিন্তু ওই মা বাবার দিকে তাকাইয়া দেখো, তোমার মা বাবা তোমার জন্য কতই না কষ্ট সহ্য করেছেন। ছোটবেলায় তোমার মা তোমাকে না খাইয়া তোমাকে খাইয়েছেন। তোমার মা তোমার বাবার মন চাইছে আঙ্গুর খাবে, তোমার মা বাবার মন চাইছে ইলিশ মাছ খাবে, কিন্তু টাকা খরচ করে না। কারণ আমার সন্তান মাদ্রাসার মধ্যে লেখাপড়া করে, আমার সন্তান মাদ্রাসার মধ্যে লেখাপড়া করে তার বেতন চালাতে হবে, তার জন্য টাকাগুলো কিছু কিনে মন মতো খেতে পারে না, টাকা ছেলের জন্য রেখে দেয়। কত দাম, মা বাবা কত দাম দিয়েছেন তোমাকে। আজকে তোমার টাকা ভর্তি ব্যাংক, আজকে তোমার ফ্রিজ ভর্তি ফল, কিন্তু তোমার মা নাই, তোমার বাবা নাই। ওই অন্ধকার গহীন কবরের মধ্যে মা বাবা শায়িত আছেন, কিন্তু ওই মা বাবার সাথে গাদ্দারি কইরা মনে করেছো যুবক পার পেয়ে যাইবা না, না। ও যুবক ভাই, তুমি মনে করেছো তোমার মা বাবাকে তুমি কষ্ট দিয়ে তুমি পার পেয়ে যাইবা, না না, মা বাবাকে কষ্ট দিয়ে কেউ পার পায় নাই, তোমরাও পাবে না। কারণ আমার নবী বলেন, এই মা বাবা তোমার জন্য জান্নাত, এই মা বাবা তোমার জন্য জাহান্নাম। কারণ এই মা বাবাকে যদি তুমি খেদমত করার পর সন্তুষ্ট করতে পারো, তাহলে আল্লাহর নবী বলেন আমার আল্লাহ খুশি হয়ে যায়। আমার আল্লাহ যদি খুশি হয়ে যায়, তোমাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়া দিবে। আর যদি তুমি তোমার মা বাবাকে অসন্তুষ্ট করো, তাহলে তোমার মা বাবা যদি অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে তোমার জন্য তোমার মা বাবার অভিশাপে তুমি জাহান্নাম পাইবা। কারণ মা বাবাকে কষ্ট দেওয়ার পর তুমি জান্নাত পাইবা দূরের কথা, তুমি জান্নাতের সুঘ্রাণও পাইবা না। এজন্য মা বাবাকে খেদমত করতে হবে। আমার নবীর সামনে একদিন সাহাবাই কারাম, একজন সাহাবী আয়েশা বলতেছে, ও আল্লাহর পয়গাম্বর, বলেন দেখি আমার থেকে ভালোবাসা পাওয়ার যোগ্য আমার মা নাকি আমার বাবা? আল্লাহর নবী বলেন, কলা উম্মুকা, তোমার মা। তারপর সাহাবী প্রশ্ন করলেন, কলা সুম্মা মান, অতঃপর কে? আল্লাহর নবী বলেন, উম্মুকা, তোমার মা। একবার নয়, দুইবার নয়, মার কথা আল্লাহর নবী তিনবার বলেছেন। কিন্তু তারপর যখন বলেছেন, তারপর তোমার ভালোবাসার যোগ্যকে? আমার আল্লাহর নবী বলেন, কলা আবুকা, তোমার পিতা। এখানে বুঝতে হবে আল্লাহর নবী মার নাম কেন তিনবার বললেন আর বাবার নাম কেন একবার বললেন? কারণ মা তিনটা কষ্ট করেছে, যেই তিনটা কষ্ট বাবা কোনোদিন করে নাই। কারণ সেই তিনটা কষ্ট কি? এক নাম্বার হলো ওই মা জননী 10 মাস 10 দিন তোমাকে এই গর্ভের মধ্যে, পেটের মধ্যে ধারণ করেছে। দুই নাম্বার কষ্ট হলো তোমার মা প্রসব বেদনার সময় কতই না কষ্ট করেছে, প্রসব বেদনার সময় কত কষ্ট করেছে। কারণ ওই কষ্ট তোমার বাবা করে নাই। পৃথিবীর মধ্যে একটা মানুষ 45 ইউনিট ব্যথা সহ্য করার ক্ষমতা তার আছে। 45 ইউনিট ক্ষমতা, যেই ব্যথার ক্ষমতা যদি তার ভিতর ঢুকে তাহলে সে বেহুশ হয়ে যাবে অথবা মারা যাবে। আর যদি একটা মানুষ যদি 45-এর উপরে ব্যথার ইউনিট বেড়ে যায় তাহলে মানুষটা মারা যাবে। কিন্তু তোমার মা কত কষ্টই না সহ্য করেছে। তোমার মা 45 নয়, 50 নয়, তোমার মা 57 ইউনিট, তোমার মা 60 ইউনিট ব্যথা সহ্য করার পর প্রসব বেদনা হয়েছে, তোমাকে প্রসব করেছে, এত ব্যথা সহ্য করেছে। এই দুইটা ব্যথা। আরেকটা হলো তোমার মা তোমাকে দুধ পান করাইছে 2 বছর। এজন্য আল্লাহর নবী মার কথা তিনবার বলেছেন, আর বাবার জন্য একবার বলেছেন। এজন্য মনে মনে ভাববেন, কয় মার থেকে মনে হয় বাবা সবচেয়ে, বাবার থেকে মনে হয় মা সবচেয়ে দামি বেশি। কয় না না, কয় বাবা আর মা দুজনই একই যোগ্য, তাদেরকে দুজনকেই ভালোবাসতে হবে, তাদের দুজনকেই ভালোবাসতে হবে, মোহাব্বত করতে হবে। দুজনকে যদি ভালোবাসায় আর মোহাব্বত করে, আল্লাহর নবী বলেন হুমা নারুকা ও হুমা জান্নাতুকা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত আর তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। যদি সন্তুষ্ট করতে পারো তাহলে তোমার মা বাবার উসিলায়, সন্তুষ্টির উসিলায় তুমি জান্নাত পেয়ে যাইবা। বলেন সুবহানাল্লাহ। এজন্য মা বাবার খেদমত করতে রাজি আছি না নাই? মা বাবার খেদমত করতে হবে। মা বাবার খেদমত করলে আমার আল্লাহর নবী বলেন, কয় সে জান্নাত পেয়ে যাবে, আর পৃথিবীর মধ্যে সে লাঞ্ছিত হবে না, সম্মানের চেয়ারের মধ্যে বসবে। কারণ আমার নবী বলেন, মার দোয়া বাবার দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না। আমি প্রায় মাহফিলে বলি, পৃথিবীর মধ্যে যত আলেম আছে, যত পীরাউলি আছে, সকলকে যদি একত্রিত করা হয় আর মা বাবাকে যদি আরেক দিকে করা হয়, তাহলে ওই মা বাবা যদি দোয়া করে, ওই আলেমরা যদি দোয়া করে, পীর সাহেবরা যদি দোয়া করে, ওই পীর সাহেব আলেমদের দোয়া যদি বৃথা যায়, আর ওই দিক দিয়া জানি মা বাবা দোয়া করছে, ওই মা বাবার দোয়া কোনো বৃথা যাবে না। ওই মা বাবার দোয়ার মাঝে আল্লাহর মাঝে কোনো পার্থক্য নাই। ওই মা বাবার খেদমত করতে হবে, ওই মা বাবার প্রতি সদাচরণ দেখাইতে হবে। ওয়ালা তানহারহুমা, ধমক দেওয়া যাবে না। আজকে যুবকরা দেখা যায় মা বাবাকে তো কোনো সম্মান নাই, কোনো মর্যাদা নাই। কারণ মা বাবা যদি বলে নামাজ পড়তে, বলে আপনার নামাজ আপনি পড়েন, আমি পড়ব কেন? মা বাবাকে ধমক দেয়, কটু কথা বলে, টাকার পাওয়ার দেখায়। কিন্তু যুবক, তুমি তো জানো না, মা বাবার মনে যদি কষ্ট দাও, দুনিয়াও ধ্বংস হয়ে যাবে, তোমার আখিরাতও ধ্বংস হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে তৌফিক দান করেন যে মা বাবার খেদমত করব, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আমি আল্লাহ এবং আল্লাহর রসুলের আদেশ মোতাবেক চলবো, আল্লাহর রসুলের সুন্নত তরিকায় চলবো, মা বাবাকে বেশি বেশি খেদমত করব, মা বাবার মন জুগাইয়া সন্তুষ্ট করে ফেলবো। যার কারণে মা বাবা যদি সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলাও সন্তুষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা উক্ত কথাগুলোর উপর আমল করার তৌফিক আমাকেও দেন, আপনাদেরকেও দেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।